জান্নাতের বাগান। এই জন্য জান্নাতের বাগানে এসেই একটু বসার দরকার আছে কিনা? এই জন্য যারা বাইরে আছেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, বিভিন্ন কর্মের ভিতরে আছেন, সকলের কাছে অনুরোধ করব, আপনারা আজকের এই মাহফিলের মাঠ প্রাঙ্গণে চলে আসেন। এসে কিছু দিনের কথা, মূল্যবান কথা আজকে যে সকল আলোচক ভাইয়েরা আছেন ওনারা করবেন ইনশাআল্লাহ। আপনারা কিছু নসিহা শুনে, কিছু উপদেশ শুনে বাস্তব জীবনে আমল করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি। শুকর সুজুদ সেই মহান রব্বে কারিমের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আপনার আমার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকান, দেখবেন আল্লাহ তাআলার কত বড় নিয়ামত নিয়ে আপনি পড়ে আছেন। সুবহানাল্লাহ। এই দুটি হাত আল্লাহর দেওয়া, এই দুটি চোখ যা দিয়ে আপনি এই পৃথিবীটা দেখতেছেন এটাও আল্লাহর দেওয়া, যে মুখ দিয়ে আপনি কথা বলতেছেন এই মুখটাও আল্লাহর দেওয়া, আপনি যে পা দিয়ে হেঁটে যাচ্ছেন এটাও আল্লাহর দেওয়া। এই সকল নিয়ামতগুলি মধ্য থেকে আল্লাহ তাআলা যার থেকে একটা নিয়ামত ছিনিয়ে নিয়েছেন, যার দুটি চোখ থেকে একটা চোখ আল্লাহ ছিনিয়ে নিয়েছেন, তার কাছে যে জিজ্ঞাসা করেন এই একটা চোখের মর্যাদা কত, সেই বলতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামত রাজি দ্বারা আল্লাহ তাআলা এই তামাম বিশ্বটা সাজিয়ে দিয়েছেন, এই জাহানটা সাজিয়ে দিয়েছেন আপনার আমার জন্য। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বিশ্বনবী আখির জামানার পয়গম্বর আপনার আমার কলিজার নবী, যে নবী সারা বিশ্ববাসীর জন্য রাহমাতাল লিল আলামিন, যে নবী কিয়ামতের এই কঠিন মুসিবতের দিনে একমাত্র শাফাআতকারী নবী, সেই বিশ্ব নবীর শানে আমরা সকলেই দুরূদ ও সালাম পেশ করছি। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সেই সকল মাদ্দে মুজাহিদগণের, যাদের অক্লান্ত পরিশ্রম, জীবনের বিনিময়, ত্যাগের বিনিময় অসংখ্য মানুষ তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আজ হাসপাতালের বেডে শুয়ে আছে, অঙ্গহানি হয়েছে।
যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গিয়েছেন, আমরা সকলেই তাদের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা তাদের সকলকে শহীদের মর্যাদা আল্লাহ তাআলা দান করে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করুক, সকলেই বলে আমিন। যারা বেঁচে আছে আল্লাহ তাআলা তাদের জীবন পরিচালনার জন্য সহজ করে দিক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা তাদের সকলকে শিফায়ে কামেল আজেলা দান করুক, সকলে বলে আমিন। এই বাংলাদেশের পরিবেশ এখন বর্তমান সময়ে, বর্তমান সিচুয়েশনের বিষয়টা তো আমরা দেখতেছি। এই যে এখন এই যে মজলিস নিয়ে আমরা বসেছি, 5ই আগস্টের পূর্বের কথা চিন্তা করেন, এরকম একটা মজলিস করার মতো সেরকম সুযোগ আমাদের ছিল না। এরকম ছোটখাটো একটা মাহফিল করতে গেলেও থানা থেকে অনুমতি নিয়ে আসা লাগতো, লাগতো কিনা? এখন কি সেই পরিবেশ আছে? এর জন্য আল্লাহর কাছে আরো একবার শুকর আদায় করেন, সকলেই বলে আলহামদুলিল্লাহ। এই 5ই আগস্টের পরে বর্তমানে এখন আমাদের দেশের প্রেক্ষাপট একটু ভিন্ন। এই প্রেক্ষাপট আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে দিয়েছেন, এটা আমাদের একটা বড় সুযোগ। এই সুযোগটা আমাদের কাজে লাগানোর একটা সময় আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাত আর-রাদের 11 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন সকল মানুষকে আল্লাহ তাআলা একটা নিরাপত্তা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আবার আপনার জন্য নিরাপত্তা দিবে না এটা নয়। প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সঙ্গে ফেরেশতা এইভাবে লিপিবদ্ধ করে ফেরেশতা সৃষ্টি করে দিয়েছেন। তাদের জন্য, পাহারার জন্য প্রত্যেকটা মানুষের চারপাশে এরকম ফেরেশতারা বেষ্টনী দিয়ে রেখেছেন। এবং এটা দ্বারা আল্লাহ তাআলা এটাই বোঝাচ্ছেন যে আল্লাহ যত সময় না চাইবে কোনো বান্দার একটা ক্ষতি হবে, যত সময় পর্যন্ত সারা পৃথিবীর সকল মানুষও যদি চেষ্টা করে আল্লাহ সেই বান্দার এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তার রক্ষী হিসাবে, প্রত্যেকটা মানুষের দেহ রক্ষী হিসাবে ফেরেশতা সৃষ্টি করেছেন। তাদেরকে আল্লাহ তাআলা মানুষের সঙ্গী হিসাবে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলে দিয়েছেন, যদি আল্লাহ তাআলা যত সময় পর্যন্ত না আপনার আমার কোনো অকল্যাণ চাইবেন, তত সময় পর্যন্ত আপনার আমার সামান্য কোনো অকল্যাণ হবে না। আবার আপনার আমার কল্যাণের জন্য আল্লাহ তাআলার উপর থেকে লিপিবদ্ধ হবে। সব কিছুই সেই মহান রব্বুল আলামিনের হাতে। সুতরাং আপনি আমি দুনিয়ায় যদি চাই, দুনিয়ার কোনো জালিমের ভয়ে, দুনিয়ার কোনো স্বৈরাচার শাসকের ভয়ে, দুনিয়ার কোনো মানুষের ভয়ে যদি আপনি আমি দিন থেকে, ইসলাম থেকে ফারেক হতে চাই, তাহলে যদি আপনি আমি চাই এটা আমার আপনার জন্য দুনিয়ার মোহে পড়ে আমরা ফারেক হয়ে যাব, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লালসায় পড়ে আমরা এটা হারাবো। কিন্তু মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত সময় পর্যন্ত না চাইবেন আপনার আমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। কিন্তু ইতিপূর্বে এই বুঝটা আমাদের ছিল না, আমরা এই বিশ্বাসটা অন্তরের ভিতরে পোষণ করতে পারিনি। আল্লাহ চাইলেই তো আমার ক্ষতি হবে, আর না চাইলে আমার কোনো ক্ষতি হবে না। কিন্তু দিনের হক কথাগুলি বলা থেকে আমরা বিরত থেকেছি। এটার নাম ইসলাম নয়। দিনকে প্রতিষ্ঠা করতে হলে দিনের প্রত্যেকটা হক কথা আপনাকে বলতে হবে, দিনের জন্য সকল কাজ আপনার করতে হবে। যত বাধাই আপনার সামনে আসুক, সকল বাধাগুলি উপেক্ষা করে আপনার আমার জন্য, দিন বিজয়ের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আপনার আমার কাজ করতে হবে। পরবর্তী আয়াতের অংশের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু। আল্লাহ তাআলা বলছে, যত সময় পর্যন্ত না কোন জাতি চাইবে তাদের নিজেদের নিজের অবস্থার পরিবর্তন করতে, তত সময় পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির অবস্থার পরিবর্তন করবে না। যত সময় পর্যন্ত না মানুষ চাইবে নিজেদের অবস্থার পরিবর্তন করতে, তত সময় পর্যন্ত তার অবস্থার পরিবর্তন হবে না। এই 5ই আগস্টের পূর্বে চিন্তা করে দেখেন, আমরা চাইলেও বিভিন্নভাবে অন্যায় হয়েছে, আমরা প্রতিবাদ করিনি, আমাদের এই অবস্থা পরিবর্তনের জন্য আমরা চেষ্টা করিনি। বিভিন্নভাবে বিভিন্ন সময় চেষ্টা হয়েছে, অল্প সামান্য মাত্র। বিভিন্ন সময় যে সকল চেষ্টাগুলি হয়েছে শুধুমাত্র একক গোষ্ঠীর উপর দিয়ে। বিভিন্ন সময় দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন করার সময় শুধুমাত্র এক শ্রেণীর মানুষেরা গিয়েছে যাদের মাথায় টুপি, বলে ঠিক কিনা?
যাদের মাথায় টুপি রয়েছে, এই টুপিওয়ালা ছাড়া আর কোন মানুষের সচরাচর আন্দোলনে কোনো জায়গায় দেখা যেত না। মানুষ তখন চিন্তা করত যে এই দায়িত্ব মনে হয় শুধু এই হুজুরদের আর এই টুপিওয়ালাদের। দায়িত্ব হুজুরদের শুধু নয়, টুপিওয়ালাদের নয়, হেফাজত ইসলামের নয়, বাংলাদেশ জামাত ইসলামের নয়, ছাত্র শিবিরের নয়, এই দায়িত্ব সকল মুসলমানের ছিল। কিন্তু কয়জন মুসলমান হয়ে আমরা চেষ্টা করেছিলাম? এখন বর্তমান যে সিচুয়েশনে আছি, এই প্রেক্ষাপট থেকে আপনার আমার প্রত্যেকের ওয়াদাবদ্ধ হতে হবে, অঙ্গীকারবদ্ধ হতে হবে যে এখান থেকে দ্বিতীয়বার এই বাংলার জমিনে আর কোন নাস্তিক মুরতাদের স্থান দেওয়া যাবে না। বলেন ঠিক কিনা? কোন নাস্তিক মুরতাদ, কোন স্বৈরাচারের স্থান এই বাংলার জমিনে হবে না। এটাই যদি আজকের এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে না পারি, মুসলমান হয়ে যদি এই সিদ্ধান্ত যদি আপনার আমার সামনে এই সেরা সুযোগটা যদি কাজে না লাগাইতে পারেন, তাহলে আবার দেখা যাবে 15 বছর আপনি আমি বিভিন্ন ভাবে অত্যাচারের শিকার হয়েছি। দেখা যাবে এরকম কত 15 বছর কেটে যাবে, কিন্তু এই বাংলার জমিনে আর কোরআনের রাজ কায়েম হবে না। সুতরাং সকল মুসলমানের ঐক্যবদ্ধ হতে হবে, একত্রিত হতে হবে, একটা ঐক্য হতে হবে, একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমাদের সংঘবদ্ধ হয়ে একত্রিত হয়ে যদি আমরা একটা প্ল্যাটফর্মে এসে এই বাংলার জমিনে দিন কায়েমের চেষ্টা করি, ইনশাআল্লাহ বাংলার জমিনে আমরা কালিমার পতাকা দেখতে পাবো। বলেন ঠিক কিনা? এই জন্য সকল মুসলমানের ঐক্যবদ্ধ একান্ত জরুরি, সকলের বুঝ একান্ত জরুরি যে দ্বিতীয়বার এই সিচুয়েশন আর যেন আমাদের সামনে না আসে। কোন স্বৈরাচার, কোন জালিম, কোন আন ইসলামিক মানুষ যেন এই বাংলার গদিতে আর না বসতে পারে। এই জন্য সকল মুসলমানের ঐক্যবদ্ধ হতে হবে, সকল মুসলমানের একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং আমাদের যে দায়িত্ব রয়েছে, যে আমানত আমাদের জন্য রয়েছে, এই আমানতটা এমন একজন ব্যক্তিকে আপনি আমি দিব, যে ব্যক্তিকে আমানতের এই দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পরে সে যেন এই বাংলার জমিনকে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য তার অবদান থাকে, সে অবদান রাখতে পারে। এটা আপনার আমার জন্য, প্রত্যেক মানুষের জন্য এই দিনের ইসলামিক সংগঠন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন বর্তমান সময়ে। এই ফরজে আইন আপনি কিভাবে পালন করবেন? নামাজ যেমন ফরজ, এই ইসলামী সংগঠন করা আপনার আমার জন্য বর্তমান প্রেক্ষাপটে ফরজ। সুতরাং ইসলামিক দল বাংলাদেশে অনেক রয়েছে, আমি কোনো দলকে সাজেস্ট করব না। আপনার যে দল পছন্দ হয়, ইসলামিক যে সকল দল রয়েছে, আপনি যে কোনো দলকে সমর্থন করেন, কিন্তু আপনাকে ইসলামিক দলকে সমর্থন করতেই হবে। আপনার আমানত আপনি দিবেন।
এই আমানত দেওয়ার পরে আপনার যে আমানতটা আপনি এমন একজন ব্যক্তিকে দিবেন যে সব সময় গুনাহের কাজগুলি করবেন, আর আপনার মৃত্যুর পরে আপনি কবরে যেয়ে দেখবেন যে আপনি দুনিয়ায় নামাজ কালাম সব কিছু ঠিকঠাক করেছেন, ভালো কাজও করেছেন, কিন্তু আপনি আপনার এই আমানতটা, আপনার যে ভোটটা ছিল, এই আমানত ভোটটা আপনি এমন একজন ব্যক্তিকে দিয়ে গিয়েছেন যে ছিল জালেম, যে ছিল স্বৈরাচার। আপনার এই ভোটের কারণে, সে নির্বাচিত হওয়ার কারণে সে যত জুলুম করবেন, যত অন্যায় করবেন, প্রত্যেকটা অন্যায়ের জন্য আপনার আমলনামায় একটা গুনাহে জারিয়া হতে যেতে থাকবে, একটা গুনাহে জারিয়া আপনি পেতে থাকবেন কবরে বসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। প্রত্যেক ব্যক্তির মৃত্যুর পরে তার আমলনামার সকল দরজাগুলি আল্লাহ তাআলা বন্ধ করে দেন। ইল্লা মিন সালাসা, মাত্র তিনটা দরজা আল্লাহ তাআলা খোলা রাখেন। প্রথম নাম্বার হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, দুনিয়ায় যদি কোনো মুসলমান সদকায়ে জারিয়ার কাজ করে যায়, তার মৃত্যুর পরেও তার কবরে এই সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছাতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আও ইলমিন ইনতাফাউ বিহি, যদি সে উপকারী করে এলেম শিখে যায় এবং অপরকে শিখিয়ে যায়, এই যত ব্যক্তিকে সে শিখাবেন আর তাদের থেকে যত ব্যক্তি শিখবেন, কিয়ামত পর্যন্ত এভাবে যত বিস্তার লাভ করতে থাকবেন, সকল মানুষের এই শেখানোর থেকে একটা পার্সেন্টেজ আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় পৌঁছায় দিতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোন পিতা মাতা যদি দুনিয়ায় একজন নেককার সন্তান রেখে যেতে পারেন, ওই নেককার সন্তান যখন আল্লাহর কাছে দুটি হাত তুলে চাইবেন, আর একটা দোয়াই করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি করবে, চোখের পানি ছেড়ে দিয়ে পিতা মাতার জন্য দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ওই বান্দার, ওই মুসলমান, ওই সন্তান রেখে যাওয়ার কারণে ওই নেককার সন্তানের চোখের পানিটা তার চোখ থেকে গড়িয়ে মাটিতে পড়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতা মাতার গুনাহগুলি মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নেককার সন্তান রেখে যেতে হবে। এই যেমন আপনি ভালো কাজ করতেছেন, আপনার আমানতটা যদি আপনি ওই ভালো ব্যক্তিকে দেন, ওই ব্যক্তি যত সদকায়ে জারিয়ার কাজ করবে, ভালো কাজ করবে, আপনার আমলনামায় আপনি কবরে বসে আপনি গুনাহগার হলেও আপনার আমলনামায় এর একটা সওয়াব যেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার সময় অল্প, যেহেতু আপনাদের এলাকার পরিবেশ মাগরিবের পরে আপনারা আসেন না, এশার পরে দেখা যায় সচরাচর লোকজন হয় বা পরিবেশ তৈরি হয়। এই জন্য <clears throat> যেহেতু সময় অল্প, অনেক আলোচক বা অনেক ভালো ভালো আলোচকরা রয়েছেন, তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবেন। আপনারা ধৈর্য সহকারে একটু শ্রবণ করবেন। আরও যারা আছেন বাইরে, আপনারা একটু মজলিসে চলে আসেন সকলে ইনশাআল্লাহ। আর একটি দাওয়াত পৌঁছে দিয়ে আমি আমার কথা শেষ করব। রবিবার আমাদের সুশীলগাতি বাইতুস সালাম জামে মসজিদের অনুষ্ঠান আছে ইনশাআল্লাহ। ওখানে আপনারা মাগরিবের নামাজ পড়েই ওখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আমাদের আলোচক যারা রয়েছে ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পরেই ওনারা আলোচনা শুরু করবেন, আলোচনা চলবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগামীকাল শনিবার, পরের দিন রবিবার, রবিবারে মাগরিবের নামাজের পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে, আলোচনা শুরু হবে। আপনারা ওখানে থাকার জন্য একটু চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যে কথাগুলি শুনলাম আমাদের সকলকে এই বিষয়ের মধ্যে আমল করার তৌফিক নসিব করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।